ssc নিয়োগ পরীক্ষায় লক্ষাধিক আবেদন, বারো দিনেই লক্ষাধিক আবেদন চাকরি প্রার্থীদের। নবম দশম একাদশ দ্বাদশের চাকরির আবেদন এক লক্ষ পনেরো হাজারের বেশি চাকরির আবেদন জমা পড়েছে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ বিস্তারিত জানাবে।
দেখো, বারো দিনে লক্ষাধিক ছাড়ালো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের পরীক্ষায় আবেদন জমা নেওয়ার প্রক্রিয়ার ক্ষেত্রে। তার কারণ স্কুল সার্ভিস কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, নবম দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য এক লক্ষ পাঁচ হাজার আবেদন জমা পড়েছে গত বারো দিনে। তুমি জানো যে গত ষোলোই জুন রাত সাড়ে দশটা থেকে অনলাইনে স্কুল সার্ভিস কমিশন নবম দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য আবেদন জমা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। যদিও তিন দিন মাঝে বন্ধ রাখা হয়েছিল ওয়েবসাইট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জটিলতার কারণে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এক লক্ষ পাঁচ হাজার আবেদন জমা পড়েছে বারো দিনে, এবং ssc মনে করছে এই সংখ্যাটা কয়েক লক্ষ ছাড়াবে। শুধু তাই নয়, ssc সূত্রে এটাও জানা যাচ্ছে যেমন একদিকে নতুন চাকরি প্রার্থীদের একটা হিড়িক তৈরি হয়েছে এই আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে, তেমনি কর্মরত শিক্ষকদের মধ্যে থেকেও চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ তারাও আবেদন জমা দিচ্ছেন। সেই ডেটাও ইতিমধ্যেই ssc তৈরি করছে। তার কারণ তুমি জানো যে কর্মরত শিক্ষকদের মধ্যে থেকে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন করছেন, তাদেরকে বারবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন জানিয়েছিলেন, পরামর্শ দিয়েছিলেন যাতে তারা এই নিয়োগের পরীক্ষায় আবেদন জমা দেন, অর্থাৎ তারা যাতে অংশ নেন। এবং দেখা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একটি অংশ তারাও ইতিমধ্যেই আবেদন জমা দিচ্ছেন নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য।
বেশ
ssc সূত্রে জানা যাচ্ছে যে নবম দশমের আবেদনের সংখ্যা সব থেকে বেশি, প্রায় পঁয়ষট্টি হাজার আবেদন জমা পড়েছে শুধুমাত্র নবম দশমের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্যই।
বেশ।